বডি ফিটনেস রাখতে গেলে কি কি ক্যারাটা করতে হয় শিখে নেন। আমি এই যে দেখাচ্ছি, পাটা উঠলাম, পাটা ভাঁজ করে সোজা করলাম, হাতটাকে ধরে রাখলাম, তারপরে পাটা পিছনে করলাম, তারপরে হাত দিয়ে দেখেন কি করে ক্যারাটা করছি, এই পিছনে সরে গেলাম, সাইডে এই যে দেখেন আস্তে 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 পাটাকে করলাম, ফের আবার ঘুরে গেলাম সুন্দরভাবে, কিন্তু পায়ের জায়গাটি পরিবর্তন রাখিনি। হাত দুটোকে কি করলাম, এই দেখো সোজা হয়ে একবারে পাটা ছাড়লাম, সোজা করে দিলাম, তারপরে হাতটাকে পিছনে করলাম, তারপরে একটু কাত হলাম, ফের আবার দেখো বাঁ পাটাকে সোজা করে আগের দিকে কাত হলাম, তারপরে দেখো কিভাবে কি করছি, পাটাকে ঘোরালাম, এই যে ভাঁজ হয়ে সামনের দিকে পেটটা চাপ পড়লো, হাত দুটোকে ফাঁক করলাম, পাটাকে বাঁ পাটাকে ভাঁজ করে সোজা করলাম, তারপরে ফের আগা দিক থেকে সোজা হয়ে যেভাবে ছিলাম প্রথমে ফের এক রাউন্ড ঘুরে গেলাম, তারপরে আবার ডান পাটাকে সোজা করে বাঁকা করে সোজা করলাম। এই যে দেখছো, এই যে হ্যাঁ, এইভাবে করলে বডি ফিটনেস থাকবে আমার মতন। দেখছো আমি কেমন রোগা পাতলা। তারপরেই দেখো হাতটাকে সোজা করলাম, আস্তে আস্তে আমি ভাঁজ হচ্ছি আর সোজা, এই যে সোজা করলাম, সামনের দিকে দেখলাম, একটু ভাঁজ করলাম, ডান পাটাকে সোজা করেছি, বাম পাটাকে একটু কাত করে ভাঁজ করেছিলাম। এবার দেখো আর একবার ফের এই দিকে ঠেকিয়ে দিলাম। এই যে ফের পায়ে পায়ে হাত ঠেকালাম, একটা হাত উপরে রাখলাম। আস্তে আস্তে দেখো কি স্লো মোশনে করছি, তোমাদের দেখানোর জন্য খুব সুন্দর স্লো মোশনে করছি, ভালোভাবে দেখে নাও, তাহলে আমার মতন রোগা পাতলা ফিটনেস থাকবে, চেহারা থাকবে মসৃণ।